আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমিও অনেক বেশি ভালো আছি। নতুন দিনে নতুন রেসিপি একটি নিয়ে আসলাম, আশা করি আপনারা অনেক বেশি এনজয় করে দেখবেন। আজ আমি আপনাদের সামনে হাজির হলাম koi Mach Bhapa। কখনো koi Mach Bhapa খাওয়া হয়নি বাসার মধ্যে, তাই আজ নিজে রান্না করব, ট্রাই করব, সাথে আপনাদের সামনে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। যদিও না কখনো koi Mach Bhapa খাওয়া হয়নি, স্বাদটা কেমন আসে সেটাও আপনাদের সাথে শেয়ার করে নেব। এখানে দুই পিস পরিমাণ আমি রসুন আর নিয়েছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন ওইগুলো একই সাথে ব্লেন্ডার করে নেব। তবে koi মাছের মধ্যে আমার মনে হয় আদা বাটাটা দিলে কেমন জানি মনে হচ্ছিল, তাই আদা বাটা স্কিপ করে নিলাম। যারা যারা এখনও পর্যন্ত koi Mach Bhapa খায়নি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যদি koi Mach Bhapa আপনারা খেতে চান তাহলে টাটকা koi মাছ নিতে হবে। এখন আমি ঢেলে দিচ্ছি ও যে পেস্ট করে রেখেছিলাম ওইগুলো মশলাগুলো ঢেলে দিচ্ছি। আপনারা যদি পাটার সাহায্যে বেটে নিতে চান সেটাও করতে পারবেন। আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, যদিও না koi Mach Bhapa কখনো খাওয়া হয়নি, তবে আপনারা যদি বাসার মধ্যে রান্না করেন koi Mach Bhapa, সেটা হচ্ছে ফ্রিজের না ইউজ করাটাই সব থেকে বেটার। ফ্রিজের মাছ দিয়ে koi Mach Bhapa খাওয়াটা আসলেই কেমন জানি মনে হবে। এটা হচ্ছে গিয়ে টাটকা মাছ দিয়ে আপনারা এই ভাপাটা খেলে একটু ভালো লাগে। আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ঢেলে দিয়েছি। আর হচ্ছে গিয়ে আমি কাঁচা মরিচ ছোটো ছোটো পিস করে রেখেছিলাম, ওইগুলো ঢেলে দিলাম। আর হচ্ছে গিয়ে ছোটো ছোটো পিস করে ধনিয়ার পাতা অফ ক্যামেরায় রেখেছিলাম, এখন ঢেলে দিচ্ছি। আজ আমি এই koi Mach Bhapaটা রান্না করব সরিষার তেল দিয়ে। আপনারা যদি চান সয়াবিন তেল দিয়ে করতে সেটাও করতে পারবেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দেওয়ার পর আমার মনে হচ্ছিল বাসার মধ্যে যেহেতু বুনা বুনা খাবার কেউ খেতে চায় না, সেজন্য একটু পানি জুল জুল ভাব রেখে তারপর দিয়ে দিচ্ছিলাম। আপনারা যদি চান যে বুনা বুনা এরকম বাপা করে খেতে সেটাও করতে পারবেন। তবে আজ আমি একটু জুল জুল ভাব এই বাপাটা করছি। মশলাগুলো পাটায় বেটে রান্না করলে স্বাদটাই অন্যরকম লাগে। তবে আজকাল ব্লেন্ডার বের হওয়ার পর থেকে মানুষেরা তেমন একটা পাটায় বেটে রান্না করে না। এইরকম মশলাগুলো দিয়ে তারপর ভাপ দিলে তাহলে এই koi Mach Bhapaটা খেতে ভীষণ ভালো লাগে। ভিউয়ার্স, আমাদের বাসার মধ্যে সবাই জুল জুল না ছাড়া কেউ খেতে চায় না, যার ফলে একটু জুল দিতে হচ্ছে। আপনারা যদি চান এই অবস্থাতে ভাপ দিয়ে তারপর করে নিতে সেটাও করতে পারবেন। যেহেতু আমাদের বাসার মধ্যে একটু জুল জুল ভাব না ছাড়া কেউ খেতে চায় না, সেহেতু একটু জুল দিয়ে দিচ্ছি। তারপরেও কিন্তু খেতে মন্দ লাগে না ভিউয়ার্স। আপনারা চাইলে একবার বাসার মধ্যে ট্রাই করতে পারেন। এখন চলে যাব চুলার মধ্যে। আগ থেকেই পাতিল বসিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে গিয়ে তিন লিটার পানি ঢেলে দেব। পানি ঢেলে দেওয়ার পর তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর ওই যে ওইগুলো বাপ দিয়ে দেব। ভিউয়ার্স, আপনারা যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন তাদেরকে বলছি প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। যারা এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ফুল সাপোর্ট করে আমার ভিডিওটি দেখে তারপর কমেন্ট করে যাবেন, স্কিপ করবেন না। পানি ঢেলে দেওয়ার পর স্ট্যান্ডটি বসিয়ে রাখবো। বসিয়ে রাখার পর হয়েছে আমি যে পাতিলে বাপ দেব ওই পাতিলের ঢাকনা দিয়ে ডেকে রাখবো। ভিউয়ার্স, আপনারা যদি মাছের বাপটা এরকম খেতে চান তাহলে সময় হাতে নিয়ে এই কাজটা করতে হবে। যেহেতু এখানে ভাপ দিচ্ছি সেহেতু আমি প্রায় দেড় ঘন্টা বড়া আমি সিদ্ধ করেছি। সিদ্ধ করার পর তারপর চুলার মধ্যে ব্রেক এসে আপনাদের কাছে অবশ্যই শেয়ার করব। পাতিলের ঢাকনা যদি এরকম ফুরু থেকে থাকে তাহলে কিছু একটা দিয়ে ডেকে রাখবেন, যাতে ফুরু দিকে যেন ভাপগুলো না বের হয়ে যায়। ভিউয়ার্স, আমি এক ঘন্টার চেয়ে একটু বেশি সময় হাতে নিয়ে ভাপ দিয়েছি। ভাপ দেওয়ার পর চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। এই যে আমার এই ভাপগুলো দেখেন, দেখতে একটু সুন্দর হয়েছে মাশাআল্লাহ, তবে বাস্তবে অনেক সুন্দর কালার হয়েছে। আমি ভিডিওর মাধ্যমে আমার এই রেসিপিটির কালারটা ফুটিয়ে তুলতে পারিনি। koi মাছ ভাপটা প্রথম প্রথম খেয়েছি, আমার একটু ভালো লেগেছে মাশাআল্লাহ। তো বাসার মধ্যে আপনারা ট্রাই করতে পারেন, ঝুল না ছাড়া ভাপ দিয়ে, তারপরেও কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো চেষ্টা করবেন ওই রকম রান্না করার। ভিউয়ার্স, কেমন লেগেছিল আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
কি।
কখনো koi মাছ ভাপ খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর কীরকম খেতে লেগেছিল সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যায়ে ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন।